মধ্যে কোরআনের কোনো কর্মসূচি নেই, কোনো কোরআনের বিধান নেই, তাদের কর্মী বলেন, সমর্থন বলেন, নেতা বলেন, তাদের মধ্যে মারামারি আছে না নাই? আছে না নাই? বলবেন কথাগুলো, নাহলে আমি মনে করবো আপনারা ঘুমাই গেছেন। এখানে আইসেন, কিছু নিয়ে যাবেন, শুধুমাত্র শুনে চলে যাবেন তা নয়। যেই দলের মধ্যে, যেই সংগঠনের মধ্যে কোরআনের কোনো কর্মসূচি নেই, এই সাতান্ন বছরে ওই দলের মধ্যে মারামারি কাটাকাটি হয়েছে না হয় নাই? যেই দলের মধ্যে কোরআনের কর্মসূচি না থাকার কারণে ওই দলের এক কর্মী আরেক কর্মীকে খুন করছে না করে নাই? আমি চ্যালেঞ্জ করে আজকে বলছি, যেই সংগঠনের মধ্যে, যে দলের মধ্যে কোরআনের বিধান, কোরআন দিয়ে তার কর্মীগুলোকে পরিচালনা করার চেষ্টা করে, কোরআন দিয়ে কোরআনের তালিমের মাধ্যমে কর্মী নির্বাচন করে, সমর্থক নির্বাচন করে, নেতা নির্বাচন করে, এই স্বাধীনতার চুয়ান্ন বছরে, সাতান্ন বছরে আপনি ওই দলগুলোর মধ্যে, ইসলামী দলগুলোর মধ্যে অদ্যবধি পর্যন্ত কোনো মারামারি কাটাকাটি হয় নাই। তাহলে শান্তি কোন দলে? কোরআনের দলে না কোরআনের বিপক্ষ দলে? কিন্তু আমরা কোরআনের বিপক্ষ দলেই আমরা ভালোবাসি, কোরআনের পক্ষের দলকে দেখলেই চোখ গরম হয়ে যায়, লাল হয়ে যায়। আছে না নাই? মাদ্রাসার ছাত্র দেখলেই আপনার আমার চোখ লাল হয়ে যায়, কিন্তু কলেজ ভার্সিটির ছাত্রগুলো দেখলে আপনার আমার আনন্দে আত্মহারা হয়ে যায়। ভার্সিটিতে যখন ওখান থেকে সে চান্স পেল, মিষ্টি বিতরণ, সবকিছু বিতরণ, কয়েকদিন পরে যখন সে ওখানে একজন পর নারীর সাথে আসক্ত হয়ে ওই নারীটাকে নিয়ে রাস্তায় ওপেনলি ভাবে চলে, খারাপ চরিত্র সম্পৃক্ত হয়ে যায়, তখন আপনার আমার ওই প্রথম দিন যে মিষ্টি বিতরণ করলাম, সেই আপনার আমার সম্মানটা কোথায় গেল? কিন্তু আমার ছাত্র, আমার আমার ছেলে, আমার মেয়ে মাদ্রাসা থেকে হাফেজ হয়ে কোরআন হয়েছে, কোরআনের জ্ঞান অর্জন করতে গিয়েছে, এই জন্য আপনি আমি কিন্তু নিজেকে একটু সংকীর্ণ মনোভাব মনে করি, আমার ছেলে পড়ছে আর একজন ভার্সিটি পড়ছে, তার সাথে তুলনা করছি যে আমার ছেলে কোথায় আর ওর ছেলে কোথায়। সম্মানিত হাজেরিন, কখনো ছোট চোখে দেখবেন না, যারাদের কোরআনের জ্ঞান রয়েছে তাদেরকে সম্মান দিয়েছেন আল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলছেন, যাদের এই জ্ঞান রয়েছে, দ্বীনের জ্ঞান রয়েছে, একমাত্র তারাই আমাকে ভয় করে, আর পৃথিবীতে কেউ ভয় করে না। এটা নিশ্চিত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহ দিয়েছেন রাসূলের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফি ইলমান, যে ব্যক্তি এলেম অর্জনের জন্য, দ্বীনের জ্ঞান অর্জনের জন্য বের হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সাহাল্লাহু লাহু ফি তারিকিল জান্নাহ, তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা আল্লাহ সহজ করে দেন। সুবহানাল্লাহ। আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দ্বীনি শিক্ষিত ব্যক্তি আল্লাহর কাছে সর্বাধিক মর্যাদাপূর্ণ। দ্বীনের জ্ঞান ছাড়া কখনো কেউ মর্যাদাপূর্ণ হতে পারে।